ই নাই, কারণ সে ছোট সমস্যার কারণে ব্যাটিংয়ে ভালো কিছু করতে পারতেছে না, কিন্তু বোলিংয়ে খুব ভালো করছে।
আবার কিন্তু ব্যাটিং আগে নামাচ্ছে, মানে আপনি যে কোনো জায়গায় ভরসা করবেন সাকিব আল হাসান। মানে আপনি কিন্তু জাদেজারা নিয়ে একটা লং রানের জন্য আপনি কিন্তু নামাচ্ছেন না, আপনি কিন্তু জাদেজারা কখনো অন ডাউনে নামায় অনেক লং রান করার জন্য দিচ্ছেন না, কারণ কি সে সেটার জন্য ক্যাপেবল না।
কিন্তু আবার বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে প্রথম দশ ওভারে একশো দুই রানের ভালো একটা পার্টনারশিপ ছিল, পরে দিয়া যে উইকেট গেছে বাংলাদেশের মিডল অর্ডার তাওহিদ হৃদয়, এদের ভালো মতন খেলা উচিত।
তো সাকিব আল হাসান সাকিব আল হাসান যেটা ব্যাটিংও বাংলাদেশের জন্য, বোলিংও বাংলাদেশের জন্য, সব জায়গায় বাংলাদেশের জন্য।
আর সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এরকম ম্যাচ না দেখতে পারি আমরা।
বাংলাদেশের পোস্টার বয়, আমরা কাশ্মীর যাই, আমরা যে জায়গায় যাই, পৃথিবীর যে জায়গায় যাই, লন্ডন যাই বলি, যেখানে যাই, মালদ্বীপ যাই, ইন্দোনেশিয়া যাই, সব জায়গায় কি সাকিব আল হাসান।
বাংলাদেশ দশ ওভারে ছিল একশো এক রান, কিন্তু বাকি তেতাল্লিশ রানে গেছে দশটা উইকেট।
মানে এটা ভাই সাকিব আল হাসান আমাদের জন্য একটা সাকিব ভাই, মানে আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষের সামান্যতম আর যদি কোনো কমন সেন্স থাকে তাহলে সাকিব নিয়ে কেউ কোনো কোয়েশ্চেন করবে।
আসলে এটা খুব খারাপ একটা খারাপ একটা ব্যাটিং লাইন আপ হয়েছে। এই ব্যাটিং লাইন আপ থেকে গোছাতে দায়িত্ব এই মিডল অর্ডার ভালো করার মাহমুদুল্লাহ রিয়াদকে টি টোয়েন্টি বিশ্বকাপে নেওয়া আর মেহেদী মিরাজকে দলে
আমি মনে করি যে শুধু সাকিব না, তামিম আছে, তামিমও আমাদের একজন, মানে আমাদের যে জেনারেশনটা তৈরি করছে এটা সাকিব তামিম এবং পঞ্চম মেম্বার।
মিরাজ ভাইকে দলে চাই আমরা, মেহেদী মিরাজ ভাইকে দলে চাই, কারণ মেহেদী মিরাজ ভাই বোলিং প্লাস ব্যাটিং এ দুটোতেই ভালো করে। বাংলাদেশের সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করে মিরাজ ভাইকে নিয়ে, এটাই আমার।
আমাদের উচিত না কারোর ছোট করা, প্রত্যেকজনের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের বাংলাদেশ দলটা ওইভাবে করে টাইনা নিচ্ছে।
আজকে যদি লাস্টে মিরাজ ভাই থাকতো অনেক রান হইতো, একশো
তো ভাই আমরা বাংলাদেশি
হ্যাঁ হ্যাঁ
আশি রান প্লাস হইতো।
প্লেয়ার, আমরা তো ভাই
হ্যাঁ
আজকে মিরাজ ভাই থাকলে একশো আশি প্লাস রান হইতো।
চাই, যেভাবেই হোক মিরাজ ভাইকে দলে চাই।
আমরা সবাই বাংলাদেশ আল্লাহ আমাদের সবারই মন খারাপ হয়, আমরা ভাই তামিম খারাপ খেললে ভালো লাগবে, এটা হলো আপনার বাংলাদেশ।
উন্নতি অবশ্যই দরকার এবং সেটা বিশ্বকাপের আগে।
হয়তো ব্যাটে বলে লাগে না দেখে আউট হয়ে গেছে, তবে বলে দুর্দান্ত বল করছে এবং এত অল্প রানের ভিতর জিম্বাবুয়ের দলকে আউট করতে পারবে এটা আমরা এতটা শিওর ছিলাম না। আজকে ভাবছিলাম যে জিম্বাবুয়ে অবশ্যই জিতে যাবে, কারণ জিম্বাবুয়ের ব্যাটিং লাইন অবশ্যই আমরা দেখছি মোটামুটি ওরা ব্যাট ভালো করে, কিন্তু বাংলাদেশের প্রথম দিকে যেভাবে পিটাইছিল আমি ভাবছিলাম যে আইপিএল খেলতে আছে, কিন্তু পরে দেখলাম যে না, আবার সেই চিরচেনা বাংলাদেশ আবার ফিরে এসেছে, একের পর এক আউট হয়ে গেছে, একের পর এক আমাদের হতাশ করতে আছে। পুরো মাঠ ঠান্ডা হয়ে গেছিল। বলে যখন আসছে মুস্তাফিজ বল করছে, পুরো মাঠ গরম, তাসকিন বল করছে, মাঠ গরম, সাকিব বল করছে, মাঠ গরম, সবাই ঘামাই গেছে, এমনি গরম, তারপর চিল্লাচিল্লি করতে করতে তাদের উৎসাহ দিতে আমরা ঘামাই গেছি। তবে ওভারঅল বাংলাদেশ জিতছে, এই জন্য অভিনন্দন, কারণ মূলত খেলাটা হয়েছে জেতার খেলা, সে যে কারণে জিতুক, যেভাবে জিতুক, বাংলাদেশ জিতছে, আমরা খুশি এবং হোয়াইট ওয়াশ করতে পারছে, এই জন্য আমরা সবাই আজকে মিরপুর স্টেডিয়ামের পক্ষ থেকে সবাইকে, বাংলাদেশ জাতীয় টিমের সবাইকে।
তবুও যেভাবে খেলতেছে আমরা চাই যে আরো ভালো খেলুক। যেহেতু সে ক্যাপ্টেনে আছে, এখন তাকে ওইভাবে দেখতেছে ক্যাপ্টেন হিসেবে সে যাইতেছে। অবশ্যই ক্যাপ্টেন না থাকলে অন্য অপশন দেখতে পারতো নির্বাচকরা। যেহেতু ক্যাপ্টেন আছে, এখন তারা কিভাবে এটা তাদের বিষয়। এখন আমরা তো চাই যে সে আরো ভালো করুক, বিশ্বকাপ সামনে সে আর এই এই পারফরমেন্সে তাকে আমরা দেখতে চাই না, আরো ভালো কিছু করুক, এটা আমরা চাই।
তার মানে কি ক্যাপ্টেন কোটায় তিনি খেলতে যাচ্ছেন?
হ্যাঁ, অনেকটা তো সেরকমই, কারণ তার যে পারফরমেন্স দেখেন, তার স্ট্রাইক রেট, তার রান নাই অনেকদিন ধরে, এখন তো ওইভাবেই তাকে দেখতেছি। কারণ এখন যদি সে ক্যাপ্টেন না থাকতো, নির্বাচকরা অন্য একটা অপশন দেখতে পারতো। কারণ ক্যাপ্টেন্সি করতেছে বিধায় তাকে দেখতে মানে অন্য একজন দেখতে পারতেছে না এখানে। আপনি হ্যাঁ, ক্যাপ্টেন্সি যদি দল দিয়ে বাদ হয়,
এটা
বিশ্বকাপে চলবো না। আচ্ছা, এখানে দেখার জন্য নির্বাচক এখন আমাদের মতামত আমরা যে ভালো করুক এটাই চাই, বাদ দেওয়ার পর এটা নির্বাচকরাই বুঝবে। এখন আমাদের কাছে সবাই ভালো খেলুক, বিশ্বকাপ ভালো করুক, এটাই আশা।
প্লেয়ার থেকে ক্যাপ্টেন থেকে এটা একবার অপ্রত্যাশিত, মানে যেটা আমরা আশা করি না। দেখে আসি, খেলা দেখি, ওদের খেলা দেখি, ওদের ব্যাটিং দেখলে মন চায় তার থেকে একটা লাভ যে অবস্থা, মানে ওদের ব্যাটিং অবস্থা, ক্যাপ্টেন্সি মানে যতটুকু দেখলাম আর কি, কিন্তু ব্যাটিং বলেন, মানে অন্য ব্যাট বলেন, স্ট্রাইকার বলেন, কোনো কিছুতেই ভালো না। মানে যেটা অপ্রত্যাশিত বাংলাদেশের ক্রিকেট টিম থেকে, এবং কি এই দল, এই প্লেয়ারগুলো বিশ্বকাপের জন্য একদমই প্রস্তুত না। এগুলো এই প্লেয়ারগুলো বিশ্বমানের জন্য মানে এখনো প্রস্তুত না। ভালো প্লেয়ার দরকার, ভালো প্লেয়ার এগারো এগারো জনের ভিতরে দরকার। আমরা চাই এগারো জন ভালো খেলো, এমনকি বিশ্বকাপটার মানসম্মত মান সম্মান নিয়ে একটা ম্যাচ দিত, এমনকি মোটামুটি আমাদের যে রান এই জিম্বাবুয়ের সাথে সর্বোচ্চ রান কত হচ্ছে একশো উনসত্তর বা একশো ষাটের উপরে, হ্যাঁ, কিন্তু এই দেশের সাথে যদি এই অবস্থা হয়, ওদের সাথে কি অবস্থা হয়?